নমস্কার বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো আমি একটা ভাজার পর্ব নিয়ে চলে এসেছি। দেখো এই যে আমরা কাঁঠাল খাই, তো কাঁঠাল খাওয়ার হয়ে যাওয়ার পর দেখো কাঁঠালটা আমাদের ভেঙে নিয়েছে, কি সুন্দর কাঁঠাল। দেখো খাওয়া আমাদের হয়ে যাওয়ার পর যে বীজগুলো আমরা থাকে সেগুলো সব ফেলে দিই, তো সেই বীজগুলো না ফেলে দিয়ে দেখো শুকিয়ে নিয়ে আমি চলে এসেছি। তো চলো এটা আমি একটা রেসিপি তোমাদের দেখিয়ে দিই। ঠিক এইভাবে আমি বীজগুলো কেটে নিচ্ছি বটি দিয়ে। বটি দিয়ে ভালো হয়, তোমাদের যদি ছুরি দিয়ে কাটতে সুবিধা হয় ছুরি দিয়েও কাটতে পারো। আমি বটি দিয়ে কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে। তো বন্ধুরা এই বীজগুলো না আলু পোস্তর সঙ্গে দিয়েও খাওয়া যায়, আবার কুমড়োর তরকারির মধ্যে দিলেও খাওয়া যায়, আবার এরকমভাবে ভাজা করে খেলেও খাওয়া যায়। ভীষণ উপকার বন্ধুরা, প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ক্যান্সার প্রতিরোধ করে, ভীষণ ভালো। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বীজগুলো ধুয়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর দেখো আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে 5 মিনিট মতো। তারপর আবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। এইভাবে বারবার ঢাকাটা খুলে দেব, আর একটু করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে নেব। তো এইভাবে দেখবে একটা টাইম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কাঁঠালের বীজ ভাজা করে খেলে খুব ভালো লাগে। ডালের সঙ্গে দাও কিংবা শুধুও ভালো লাগে খেতে। তো দেখো আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেল। একটা প্লেটের মধ্যে পরিবেশন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে না বন্ধুরা দেখতে, খেতেও খুব সুন্দর লাগে। দেখো আমার ছেলে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছে কত সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখা ভালো করে আরো
ভালো থেকো, সুস্থ থেকো। ফিরছি আবার অন্য কোনো রেসিপি সঙ্গে নিয়ে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তাকায় দেখেন।
বাই।